মানুষকে খুশি রাখার মতো বড় কাজ এই পৃথিবীতে আর বোধ হয় নেই, জানো তো। দেখো, তুমি যতই বিনা স্বার্থে একটা মানুষের উপকার করো না কেন, কিছু মানুষের ভালো করো না কেন, যখনই সেই নির্দিষ্ট মানুষগুলো একটু হলেও স্বার্থে আঘাত পাবে, পূর্বে তোমার করা সমস্ত উপকার তারা ভুলে যাবে, আর তারপরেই তোমার সাথে তারা খারাপ ব্যবহার করতে শুরু করবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, জানো তো। সবসময় সবার মন সমান হয় না গো। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ কি বার সেটা আমার একদম মনে নেই। যত সম্ভব আজকে এই ভিডিওটা পোস্ট করছি সোমবারের কি মঙ্গলবারে, হ্যাঁ সোমবারে, কেন কি সোমবারে আমার বর এসেছিল। আমি এখনও পর্যন্ত বাবার বাড়িতেই আছি আর এই বাবার বাড়িতে বসেই ভয়েস ওভারটা দিচ্ছি। তবে আজকেই ফিরে যাব, কেন কি বলো, জেঠি শাশুড়ি মারা গেছে, কিছুদিন পরেই হচ্ছে শ্রাদ্ধ, তার আগে কাছাকাছি আছে, অনেক ঝামেলা আছে গো। আর আমার কাজ তো আর কেউ করে দেবে না, সবসময় নিজের কাজ নিজেকেই করে নিতে হয়। সেই জন্য যতটা পারবো আগে আগে কাজগুলো এগিয়ে রাখার চেষ্টা করব। দেখো, এই ব্লগটা কিন্তু শুরু করেছি বিকেল থেকে, একটা বৃষ্টিমুখর বিকেলবেলা গ্রাম্য পরিবেশের। কি অসাধারণ লাগছে আমাদের এই সবুজে ভরা বন জঙ্গলগুলো। তবে জঙ্গলগুলো কাটা হয়ে গেছে, আমার বর এসে এই জঙ্গলগুলো কেটে দিয়েছে। সেটা হয়তো পরের ভ্লগে তোমরা দেখতে পাবে, কিংবা আগের ভ্লগে হয়তো দেখেও নিয়েছো। আর ওদিক থেকে উঠোনের অবস্থাটা দেখেছো, কি পরিমাণ জল যে জমেছিল তোমরা জানো না। শুধুমাত্র মোবাইলে চার্জ ছিল না বলে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, তবে একটু একটু করে জলগুলো নামছে। এটা হচ্ছে যেহেতু বিকেলবেলার ভ্লগ শেয়ার করছি, আমার বরের খেতে খেতে একটু বিকেলই হয়েছে। যে থালা বাসনগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিয়েছি, অল্প কিছু থালা বাসনই ছিল। আর এবার ভাবছি গ্যাসটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিই, আর তারপরে এই যে সোনার জন্য দুধটাকে একটু পরে গরম করে নেব। তবে এখন যেহেতু টেবিলটা পরিষ্কার করব সেই জন্য নামিয়ে নিলাম। ওদিক থেকে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আজকে একটু ছোলার ডাল করব। আমরা সব কিছুই তো হলুদ ছাড়াই খাচ্ছি, আর ছোলার ডালটা আমি সকাল সকালই ভিজিয়ে রেখেছি, যাতে করে কি হবে, ডালটা ভিজে গেলে আমার সিটি দিতে কম সময় লাগবে, মানে অল্প সময়ে ডালটা কিন্তু গলে যাবে। এ পর্যায়ে দেখো বেশ কয়েকটা কৌটো কাউটা আছে, এগুলোকে হালকা হাতে মুছে নিচ্ছি। দেখো সকাল থেকে না আমাকে নানান রকম কাজকর্ম করতে হয় গো। সব দিন যে এই কৌটো আমি মুছতে পারি তাও নয়, আর সব দিন যে আমি নিখুঁত পরিপাটিভাবেই সমস্ত কাজ গুছিয়ে করতে পারি তাও নয়। তবে একটা কথা কি বলো তো, সত্যিটা সব দিন সত্যিই হয়। আমি সত্যি কথাটাই তোমাদের সামনে স্বীকার করতে পছন্দ করি, কেন কি আমি যেটা করতে পারি না সেটা যদি তোমাদের সামনে বলি যে প্রত্যেক দিনই আমি এরকমভাবে কাজ করি, সেটা কিন্তু ভুলই হবে। আমি যখন সময় পাই হালকা হাতে সমস্ত কাজ টুকিটাকি করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। এ পর্যায়ে একটু মিটকেসটাকে মুছে নিচ্ছি। আর এই দেখো, আগে একদিনকে কমেন্ট করেছিল একটা দিদিভাই যে আপু ওড়না নিয়ে কাজ করলে কী ক্ষতি হতো। দেখো ওড়না নিয়ে কাজ করলে কী অসুবিধে হয়। আসলে নাইটি পরে তার সাথে ওড়না গায়ে দিয়ে কাজ করাটাকে না আমার বেশ একটা সুবিধাজনক মনে হয় না, কেন কি ওই ঘাড় থেকে না ওড়নাটা খুলে খুলে যায় গো। আর যেহেতু নাইটি পরে থাকি সব সময়, সুতরাং ওই সেফটি পিন দিয়ে না ওড়নাটাকে পিন করা যায় না, কেন যেন বোকা বোকা লাগে। যাই হোক, সোনা কিন্তু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, মানে আমার ছেলে। আসলে কি বলতো, ছেলেটা এত দুষ্টু তো, ওকে যদি ঘুম না পাড়িয়ে রাখি তাহলে কি হয়, এই সমস্ত কাজগুলো ও কখনোই করে উঠতে দেবে না। ওই এতটা দুষ্টু, এতটা চঞ্চল। ও আমার বাবার বাড়ি বসে কী করেছে জানো, দুপুরবেলা ওকে খাটে বসিয়ে কার্টুন চালিয়ে দিয়েছি। আমি বলেছি কি, শোনা তুমি কার্টুন দেখো, আমি ভাত মাখিয়ে নিয়ে আসি। বিশ্বাস করবে না, 1 থেকে 1.5 মিনিট আমি ও ঘরে গেছি ভাত আনতে, আর তার মধ্যে আমার ছেলে আমাদের এই পাকা ঘরের ছিটকিনিটা আটকে দিয়েছে। কিছুতেই আমরা ছিটকিনি খুলতে পারছি না। আর ও এদিকে আমাদের এই ছোট্ট যে পাকা ঘরটা আছে সেই ঘরে একা পড়ে গেছে। ও চেষ্টা করছে দরজা খোলার, যখন ও দরজা খুলতে পারছে না তখন ও ভয় পেয়ে গেছে, কান্নাকাটি শুরু করেছে। আর যেহেতু পাকা ঘর, আমরাও কিন্তু ছটফট করছি কি করে ওকে বার করবো সেই চেষ্টা করছি। শেষমেশ দরজা খুলে আমার ছেলেটাকে বার করতে হয়েছে। সুতরাং তোমরাই বলো যে এত অস্থির চঞ্চল বাচ্চাকে নিয়ে একটা সংসারের সমস্ত কাজ করা আমার পক্ষে কি সম্ভব? তাও তাকে ছেড়ে থুয়ে বাই চান্সের কথা বলা যায় না তো, যদি কখনো কোনো বিপদ আপদ ঘটিয়ে ফেলে তখন কি হবে বলো, তার দায়টা কে নেবে? তারপরেও কি হয় জানো, আমার ছেলেটাকে ছেড়ে দিয়ে আমি সংসারের সমস্ত কাজই একা হাতে সামলে নিতে চাই, সেটা তো তোমরা দেখতেই পাও। তারপরেও আমার নাম হয় যে আমি নাকি এই সংসারে কোনো কাজই করি না। আচ্ছা একটা কথা বলো তো, আমি যদি এই সংসারের কোনো কাজ না করি তাহলে আমার ক্যামেরাতেই বা কী ধরা পড়ে? আর এই যে সমস্ত কাজগুলো করছি এগুলোই বা আমাকে ব্যাক ক্যামেরায় কিংবা অফ ক্যামেরায় কে করে দেয় বলো? আর তাছাড়া একটা বউ মানুষের দৈনন্দিন কাজের মধ্যে রান্নাবান্না থেকে শুরু করে ঘর গোছানো, থালা বাসন ধোয়া মাজা, এই সমস্ত কাজগুলোই তো থাকে, তাই না? আর এই সমস্ত কাজের বাইরে অনেক কাজই থাকে। আমাদের গৃহবধূদের বেহিসেবি কাজ থাকে ঠিকই, তবুও কিছু কিছু সময় আমরা কিছু কাজ হিসেব করে করি। তবে যে কাজগুলো আমাদের দৈনন্দিন খাতায় পড়ে সেগুলোকে আমাদের দৈনিকভাবেই করে ফেলতে হয়। যাকে গল্প করতে করতে অনেক কাজই কিন্তু করেছি, মাঝে যে কী কাজ করেছি সব ভুলে গেছি। ইন্ডাকশানটাকে পরিষ্কার করেছি, আমার ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করেছি, আর তারপর সোনার যে সমস্ত কসমেটিক্সগুলো ওই যে ছোট্ট র্যাকটার মধ্যে রাখি সেটাকেও কিন্তু বেশ ভালো করে আমি গুছিয়ে নিয়েছি। আসলে কি বলতো, আমার যে জায়গাটা গোছানো থাকে সেটা আমি কখনোই দ্বিতীয়বার করে ঝাড়া মোছা করতেও যাই না, গোছাতেও যাই না।
আর যেদিন যেদিন ওগুলো অগোছালো হয় সেদিনই আমি ঠিক গুছিয়ে রাখি, কেন কি সব চাপ একার পক্ষে আমার সম্ভব হয় না সামলানো। এদিক থেকে দেখো আবার চলে এসেছি রান্নাঘরে। আমার ছেলের জন্য ওর বাবা বিস্কুট নিয়ে এসেছিলো। ওই যে ইউনিবিকে যে বিস্কুটগুলো থাকে, ওর বাবা ওই বিস্কুটগুলোই ছেলের জন্য নিয়ে আসে। আর আমার ছেলে না ওই বিস্কুটটা খেতে খুব পছন্দও করে। তা আজকে আবার 3 প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, 2 প্যাকেট রেখে দিয়েছি আর 1 প্যাকেট ভেঙেছি। চকলেট ফ্লেভারটা ভেঙেছি, এখনও ওটসের ফ্লেভারটা রয়েছে, আর আরেকটা যেন কী ফ্লেভার নিয়ে এসেছে সেটা আমি খেয়াল করিনি। এই পর্যায়ে সোনার জন্য একটু দুধ গুলে নিচ্ছি, দুধ পিডিয়াশিওর, কেন কি ছেলেটা উঠেও গেছে আর আমিও অনেক কাজকর্ম করেছি, এবার একটু ছেলেকে সময় দেবো ভেবেছি। যাই হোক, অনেকটা সময় অতিবাহিত করার পর এখন হচ্ছে সন্ধেবেলা। ঘরের আরও কিছু কাজকর্ম বাকি ছিল, সেগুলোই কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আসলে সন্ধে হোক কিংবা রাত, আমি যখনই টাইম পাই আমার এই ছোট্ট ঘরটাকে আমি কিন্তু এইভাবেই গুছিয়ে রাখি। আর বৃষ্টি বর্ষার দিন বলো, বৃষ্টি বর্ষাতেও কিন্তু আমি ঘরটাকে গুছিয়ে রাখি। একে তো বাইরে বৃষ্টি পড়ে কাদা মাটি হয়ে যায়, তার উপরে যদি আমার ঘরটাও অগোছালো থাকে আমার ভীষণ বিরক্ত লাগে। তাই দেখা যায় কি বাইরে যা হচ্ছে হোক, আমি যখন ঘরে বসেই আছি এই টাইমটাতে আমি ঘর পরিষ্কার করে নেব, এটাই আমি ভাবি। আর সেই মতোই কিন্তু ঘরটাকে আমি গুছিয়ে নিই। এই পর্যায়ে আলনার অবস্থাটা তো দেখলে, আমার বর এরকমই করে রাখে। আমার গোছানো আলনা প্রত্যেক দিন অগোছালো হয়। ওই যে যে সমস্ত গেঞ্জি প্যান্টগুলো পরে এসে অমনি টান মেরে ফেলে দেয় আলনার উপরে, আর তখনই কি হয় আমার আলনাটা অগোছালো হয়ে যায়। সেই জন্য একটু একটু করে দেখলাম আলনাটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে এই যে কলিন তো আজকে নেই, কলিন শেষ হয়ে গেছে, হালকা হাতে আলনার কাজটাকে আমি মুছে নিলাম। আর এই যে দেখছো আলমারিটা, বৃষ্টি বর্ষার জন্য কিন্তু কিচ্ছু করতে পারিনি। আলমারিটাও একটু ওইটা কি বলে ব্রাশ না তুলি, যাই হোক ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে স্লিপের হাত থেকে বাঁচার জন্য আমার বর কিন্তু উঠোনে ইট বিছিয়ে দিচ্ছে। যাই হোক, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা।